ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Green Valley Systems থেকে আপনাদেরকে edifier ব্র্যান্ডের মডেল C2X এই speaker টি নিয়ে নতুন আরেকটি আনবক্সিং রিভিউ ভিডিওতে আমন্ত্রণ, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা যদি দেখি speaker টি এক নজরে, এটি কনফিগারেশন কি কি রয়েছে, এর কনফিগারেশনটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এতে কি কি রয়েছে। External independent amplifier with LED digital display, optical audio input connectivity O console and media center. Viewers, আমরা যদি এর স্পেসিফিকেশনটা দেখি তাহলে দেখতে পাবো এর power output RL RMS 9 watt into 2 THD plus N 10% এবং SW RMS 35 watt, THD N equal 10%, F0 equal 80 hertz, signal to noise ratio 85 dB, input type PC auxiliary input, input sensitivity RL 450 MB, base unit, mid-range unit, treble unit, gross weight approximately 8.9 kg. Viewers, speaker টি সম্পূর্ণ 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে। আপনারা যারা এই speaker টি সম্পর্কে আরও ডিটেল জানতে চান তারা আমাদের ওয়েবসাইট www.gbsbd.com এ এসে আপনারা edifier সাউন্ডে গিয়ে speaker এ edifier ক্যাটাগরিতে গিয়ে এই speaker টি সম্পর্কে আরও ডিটেল জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা যদি দেখি এর সাথে কি কি ক্যাবেল রয়েছে, যে দুটো ক্যাবেল এবং রিমোট একসাথে দেখতে পাচ্ছি। তারপরে এই যে আরও একটি Optical ক্যাবেলটিও আমরা দেখতে পাচ্ছি, একটি ম্যানুয়াল রয়েছে এর সাথে অপারেট করার জন্য। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি speaker টি সম্পূর্ণ আনবক্সিং হয়ে গিয়েছে। তো এই যে স্যাটেলাইটগুলো আমরা দেখতে পাচ্ছি এবং সাবউফারটি আমরা দেখতে পাচ্ছি, সাথে যে অ্যাম্পলিফায়ার, এই যে এর সাথে যে এক্সট্রা যে অ্যাম্পলিফায়ার এবং sound system, display controller, display সহ অ্যাম্পলিফায়ারটি আমরা দেখতে পাচ্ছি। আর এই যে আরেকটি স্যাটেলাইট, এটা 2:1। আর এর কানেক্টিভিটি কিভাবে কিভাবে হয়েছে আমরা যদি একটু দেখাই তাহলে এই যে আমাদের আমাদের এই যে ইনপুট ডিভাইসটি, সাউন্ডের আউটপুটের যে ক্যাবেলটি, এখানে আউটপুট ক্যাবেলটি লাগবে, ইনপুট ক্যাবেলটি এখানে লাগবে। আর এই যে স্পিকারের আউটপুট ক্যাবেল তিনটে আমরা অ্যাম্পলিফায়ারটির মধ্যে আমরা কানেক্ট করব। করে আমরা দেখতে পাচ্ছি এই যে সাবউফারটির পেছন সাইডটি। এখন আমাদের স্পিকারটি সম্পূর্ণ কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা একটু সাউন্ড চেক করব। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখন সাউন্ড সিস্টেমটি বেস সহ ছাড়ো। আমরা দেখতে পাচ্ছি সাউন্ড সিস্টেমটি এখন রান করতেছে, বেস কিছু আছে। ভিউয়ার্স, আপনারা যারা স্পিকারটি পারচেস করতে চান তারা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারও আপনারা অর্ডার করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।